আজ বসন্ত পঞ্চমী, আর বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী দেবীর পূজা হয়। দেখুন, আমি সরস্বতী মাকে ফুল দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে 5 রকম ফল, নাড়ু, মিষ্টি, নারকেলের নাড়ু, খই, মুরকি, বাতাসা সমস্ত কিছু নৈবেদ্য দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন ঠাকুরমশাই আসেননি, ঠাকুরমশাই এসে গেলে আমাদের পুজোটা আরম্ভ হবে। তার আগে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকের আপনারা সবাই জানেন যে ঠাকুরমশাই খুবই ব্যস্ত থাকেন, কেন প্রতিটা বাড়িতেই ওনাদের যেতে হয়। তার জন্য আমাদের আগে থেকে সব কিছু গুছিয়ে নিয়েছি, উনি এসেই পুজো করে বেরিয়ে যাবেন, সেই জন্য আমি তার আগে সব কিছু গুছিয়ে নিয়েছি। ঠাকুরমশাই এসে গেলেন, আমাদের পুজো আরম্ভ হবে। সমস্ত কিছু গুছিয়ে নেবার পর কিছুক্ষণের মধ্যেই আমাদের ঠাকুরমশাই এসে গেছেন আর পুজোও শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই সাথে নারায়ণ নিয়ে এসেছিলেন, কাঁচা দুধ দিয়ে স্নান করানো হয়ে গেছে। এবার নারায়ণ সেবা দেয়া হবে।
ওম করুণ সকলমিন্দ শুভ্রকান্তি কুচভরমিতাঙ্গে সন্নিবেশরাসিতাজ্যে সকলে পাতো বাগদেবতা নমঃ। এষ পুষ্পাঞ্জলি পুষ্প ওম ঐং সরস্বত্যৈ নমঃ।
ছোট বোনের মেয়ের আজ হাতে খড়ি দেয়া হলো। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো একদম কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেছেন। এখন আমি সবাইকে ভোগ বিতরণ করব, কেন সবাই মিলে আমরা না খেয়ে অঞ্জলি দিয়েছি মাকে, তাই সবাই না খেয়ে রয়েছে। আমি এখানে কাগজের প্লেটে প্লেটে ভোগ এখন আমি সবাইকে দেব।
আমি প্রসাদটা বিতরণ করে দিই। প্লেটে প্লেটে তুমি ফল প্রসাদগুলো দিয়ে দাও।
ঠিক আছে, একে একে দুই
তুমি তো আজকে আসলে অনেক লেট হয়ে গেছে তো সব খিদে পেয়ে গেছে, ওই জন্য ওরা একটুখানি ব্যস্ত হয়ে পড়েছে, তাড়াতাড়ি করে ওই জন্য প্রসাদ বিতরণ।
কি তুলেন কঞ্চি
একটা করে সন্দেশ দিয়ে দে। বাবা, আমার গোপাল সোনা সেবা দাও।
কঞ্চি
বাবা বিক্রম, বাবা বিক্রম।
আমরা সকলে মিলে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করলাম আর ভীষণ আনন্দ করছি, মজা করছি, খুবই ভালো লাগছে। এখন দুপুর 12:30 12:45 বাজে। সরস্বতী পুজোর পরের দিন দধিকর্মা বা শীতল ষষ্ঠী পুজোর আয়োজন শুরু হয়ে গেছে আর ঠাকুরমশাইও চলে এসছেন। তার আগে আমি মায়ের সামনে নৈবেদ্য সাজিয়ে দিয়েছি, খই, বাতাসা, মুরগি, মিষ্টি দই, সন্দেশ, একটু ফল সাজিয়ে দিয়েছি। আর ঠাকুরমশাই পুজো আরম্ভ করে দিয়েছেন। আর আজকের আমাদের বাড়ির নিয়ম আছে, হলুদ আর তেল মিশিয়ে প্রত্যেকেই কপালে দেবে স্নানের পরে, আর হলুদ সুতো পরানোর নিয়ম আছে, সেগুলো করব আমরা। ঠাকুরমশাই পুজো টুজো হয়ে গেলে সব শেষে এই নিয়মটা আমাদের হবে। আজকে আমরা শিল নোড়াতে কোনো রকম মশলাও বাটবো না। শিল নোড়াটাকে পরিষ্কার করে ধুয়ে মায়ের সামনে লাল কাপড় দিয়ে ঢেকে রেখেছি। আজকের শিল নোড়াকে একদমই কিন্তু ছোবো না, পরের দিন এই শিলনোড়াটাকে আমরা ব্যবহার করব। শীতল ষষ্ঠীতে সন্তানের মঙ্গল কামনা করে মায়ের শ্রীচরণে অঞ্জলি দেব। আজ ঠাকুরমশাইয়ের পুজো কমপ্লিট হয়ে গেল, ঘট নড়িয়ে দিয়েছেন। আর যে সুতোটা চারিদিকে বাঁধা থাকে সুতোটা আজকের উনি কাটবেন না, যেহেতু আজকে শীতল ষষ্ঠী তাই কাটতে নেই। ঠাকুরমশাই একটা কোনা দিয়ে জাস্ট খুলে মায়ের চরণে রেখে দিচ্ছেন। ঠাকুরমশাই পুজো টুজো করে উনি চলে গেছেন। এখন আমি দধিকর্মা মেখে নিচ্ছি। আর দধিকর্মার মধ্যে যা যা লাগে সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। কাঁঠালি কলা, মিষ্টি দই, গুড়ের সন্দেশ, বাতাসা, মুরগি, খই, চিড়ে সমস্ত কিছু মেখে আমি এই প্রসাদ সকলকে বিতরণ করব। ব্লগটি এখানেই শেষ করলাম। যদি ব্লগটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন।